করেন এখানে এক জোড়া গিরিবাজ আছে, বাঘা গিরিবাজ, আর এক জোড়া আর্মি গিরিবাজ আছে, আর এক জোড়া একটা টেডি মাদি আছে, আর একটা সিল মনে করেন চাপচিলানো মাদি আছে, আর এখানে একটা দেশি একটা মাদি আছে।
কত?
কত টাকা?
চারশো টাকা দেন। হ্যাঁ, চারশো।
চারশো আড়াইশো টাকা।
না,
এটা কি ভাই?
এটা পান না।
জোড়া জোড়া এটা
না না, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদ ব্যাপারী। কে মনে করেন তিরিশ বছর ধরে কবুতর ফালি, কবুতরের ব্যবসা করি।
ও না।
দুশো বেচবেন নি ভাই? এটা পাননি? কত বছর ভাই?
হ্যালো, আসসালামু আলাইকুম আলা মান ইত্তাবাল হুদা। কি অবস্থা সবাই, আমার শুভাকাঙ্ক্ষীরা এবং আমার প্রিয় বন্ধুরা যারা কবুতর প্রেমী রয়েছেন, কি অবস্থা তাদের? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতে দেখতে আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে যাবে আমরা আমাদের ঐতিহ্যবাহী চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার ঐতিহ্যবাহী কবুতরের হাট। তো আমি আমার বাড়ি থেকে তিনটা কবুতর নিয়ে নিলাম, ছোটা তিনটা কবুতর, দুইটা মাদি আর একটা নর কবুতর নিয়ে হাজীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম। চলে আসলাম দেখতে দেখতে আমাদের বাড়ি থেকে অটো অটো করে উঠে পনেরো টাকা ভাড়া দিয়ে আমাদের বলাখাল বাজারে এসে নামলাম। বলাখাল বাজার থেকে এই সিএমবি রোডে সিএনজি করে চলে যাবে হাজীগঞ্জ বাজারের উদ্দেশ্যে রওনা দেব। তো এর ফাঁকে বলে রাখি, এখন অটো থেকে নামবো, তার আগে বলে রাখি আমার এই ভিডিও যারা দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং বিশেষ করে যারা কবুতর প্রেমী, কবুতর ভালোবাসেন অথবা অথবা কবুতর ফালতেছেন, কবুতর পালার ইচ্ছা পোষণ করেন, আমি দেখতে চাই যে কারা কারা কবুতর ফালে অথবা কারা কবুতর পছন্দ করে। আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন, আমি তাদেরকে দেখতে চাই। আর কারো নতুন চ্যানেল হলে যদি সাবস্ক্রাইবার প্রয়োজন হয় আমাকে সাবস্ক্রাইব করে রাখুন, আমিও আশা করি আপনারটা সাবস্ক্রাইব করবো ইনশাআল্লাহ। তো সবাই সবাইকে সাপোর্ট করবেন, এটাই বলার ছিল। যাই হোক, দেখতে দেখতে সিএমবি রোডে চলে আসলাম। সিএমবি রোডে এসে দেখতেছি যে প্রচুর গাড়ি আসতেছে। তো আমার অপর পাশে যেতে হবে হাজীগঞ্জে যাওয়ার জন্য, কারণ সিএনজি ওই সাইড দিয়ে যায়। তো যাই হোক, আমি দুইটা গাড়ি পার হওয়ার পর আমি অবশেষে রোড ক্রসিং করে অপর পাশে চলে আসলাম।
সিএনজির জন্য অপেক্ষা করতে হবে এখন, দেখি কয়টা সিএনজি আসে। যাক, একটা সিএনজি চলে গেল, ওটা ভরপুর ছিল, যার কারণে আর ডাক দেওয়া হয়নি। হ্যাঁ, দেখতে দেখতে আরও অনেক সিএনজি চলে আসলো। একটা সিএনজি থামলো, তা আমি সেখানে যাচ্ছিলাম যে যাই জিজ্ঞেস করবো যে মামা কী অবস্থা, যাওয়া যাবে কিনা। তাকে জিজ্ঞেস করার পর সে যাত্রীদের সাথে কথোপকথন করছে, ভাড়া নিয়ে একটু তর্ক বিতর্ক, যার কারণে আর আমাকে নেয়নি। আমিও চলে আসলাম, আর দ্বিতীয়বার আর জিজ্ঞেস করলাম না, চলে আসলাম। নতুন সিএনজির জন্য অপেক্ষা করলাম। দেখতে দেখতে একটা অটো চলে গেল, তারপরে আর একটা সিএনজি চলে গেল। অবশেষে হ্যাঁ, আমাকে কেউই নিল না, কারণ সেখানে ভরপুর ছিল। এখানেও আরেকটা সিএনজি ভরপুর চলে গেল। বুঝতেছি না আজকে সব সিএনজি খালি ভরপুর ভরপুর হয়ে আসতেছে, প্রত্যেকটা সিএনজির ভিতরে যাত্রী ভরপুর। আজকে হয়তো শুক্রবার হাজীগঞ্জ বাজার, এই জন্য। যাই হোক, এক মামা দেখে অবশেষে আমাকে ডাক দিল। সে হয়তো আমার হাতে কবুতর দেখে ডাক দিয়েছিল, কারণ যাওয়ার সময় তাকে জিজ্ঞেস করেছিলাম যে তার নাকি কবুতর আছে, বাসায় কবুতর পালে, তাও হয়তো কবুতর প্রেমী। যাই হোক, সে আমাকে ডাক দিল। অবশেষে আমি সিএনজিতে কবুতরগুলো পিছনে সিটে উঠিয়ে আমি পিছিয়ে বসে পড়লাম। দেখতে দেখতে আমাদের হাজীগঞ্জ বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম সিএমবি রোডে। তো যাই হোক, দেখতে দেখতে বাজারের মধ্য বাজার দিয়ে চলে আসলাম হাজীগঞ্জে। হ্যাঁ, হাজীগঞ্জের মাঝখানে একটু জাম লাগছিল। যাই হোক, হাজীগঞ্জ বাজার যেহেতু আজকে শুক্রবার, একটু জাম থাকবেই স্বাভাবিক। দেখতে দেখতে সিএনজি করে জাম কাটিয়ে তারপরে চলে আসলাম সেই টিনের গলি, ঐতিহ্যবাহী হাজীগঞ্জের পূর্ব বাজার। টিনের গলির মাঝখান দিয়ে চলে যাচ্ছে আমরা কবুতরের মাঠ, কবুতরের বাজারে। কবুতরের বাজারে যাব এখন। এই যে সামনের গলিতে আমাদের কবুতর বাজার। এই লোকেশনটা হচ্ছে হাজীগঞ্জের পূর্ব বাজার, হ্যাঁ, শাহমিরান হসপিটাল। শাহমিরান হসপিটালের পূর্ব পাশে, হ্যাঁ, পূর্বে উত্তর দিকে এই গলিটা। যাই হোক, টিনের গলিতে যাওয়ার সময় সামনে দেখতেছে পড়তেছে মুরগি, তারপরে খরগোশ, তারপরে এগুলো কি কয়েল পাখি। তারপরে এখানে পাশে দেখতেছি একটি খামার, বিশাল একটি কবুতরের খামার। এখানে অনেক খামার রয়েছে কবুতরের, তার মধ্যে প্রায় সাত আটটা খামার এখানেই অবস্থিত রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে কবুতরের বাজারে অনেক ভিড়, আশেপাশে দুই পাশে আমার হাতের ডান পাশে এবং বাম পাশে দুইটা খামার রয়েছে বিশাল বড়। এই যে দেখেন ডান পাশে একটা খামার এবং বাম পাশে আরেকটা খামার। প্লাস এখানে অ্যাকোরিয়ামে অনেক মাছ সাজানো রয়েছে, যারা কিনতে চায় অ্যাকোরিয়ামে মাছ পালতে চায় তারা এখান থেকে নিতে পারে। এবং প্লাস এখানে সকল ধরনের খাদ্য সরঞ্জাম কবুতরের জন্য, হাঁস মুরগি অথবা কয়েল পাখি, এখানে বিভিন্ন আইটেমের জিনিসপত্র ওঠে। কয়েল পাখি থেকে শুরু করে হাঁস মুরগি, চিয়াঁস, রাজহাঁস, কবুতর, তারপরে কবুতরের বাচ্চা এবং টার্কি মুরগি থেকে শুরু করে সব এখানে পাওয়া যায়।
যাই হোক, যদিও কবুতর বাজার নামে পরিচিত, বাট এখানে বিভিন্ন আরও পাখিও পাওয়া যায়। ফার্মের ভিতরে অনেক পাখি পাওয়া যায়। যাই হোক, দেখতে দেখতে আমরা বাজারের ভিতরে চলে আসলাম। একদম মেইন বাজারের ভিতরে দেখেন একটা বাচ্চা কবুতরের ছাউ বিক্রি করতেছে। ওকে জিজ্ঞেস করলাম যে যাও ছাউ কত করে, এক জোড়া বাচ্চা কত করে বিক্রি করে কবুতরের? হ্যাঁ, সে জবাব দিল যে এখানে যতগুলো কবুতর আছে জোড়া চারশো টাকা করে কবুতরের বাচ্চা। দেখেন কি দাম কবুতর, আসলে দাম তো হবেই, আদারের দাম যে পরিমাণ বাড়ছে বাচ্চার দাম তো একটু বাড়বে স্বাভাবিক। যাই হোক, দেখতে দেখতে এখানে অনেক ভিড় বাজারের ভিতরে। তো আমি যেই কয়টা কবুতর নিয়েছিলাম বাড়ি থেকে, তিনটা কবুতর আপনারা দেখছেন অলরেডি, যে তিনটা ছোটো কবুতর, দুইটা মাদি একটা নর। তো এই মাদিটা এই ভাইয়ের পছন্দ হয়েছে, সে বলতেছে তার বাসায় নাকি একটা কবুতর আছে এটার মতো দেখতে, তো ওটার সাথে একটা জোড়া দেবে। বাট সে হচ্ছে একজন ব্যাপারী, যদিও আমার কাছে বলেছে যে সে জোড়া দেবে, কিন্তু সে জোড়া দেবে না, আসলে বাড়িতে নিয়ে বাড়িতে নেবে না, তার সে আরও কবুতর আছে সেখান থেকে সে এগুলো বিক্রি করে দেবে। যাই হোক, হয়তো তার এটা পছন্দ হয়েছে। তা আরেকজন ব্যাপারী আসলো, সে আরেকটা হাতে নিল, পাশে আরেকজন ব্যাপারী আসলো, সে হাতে নিল, তিনজনে তিনটা হাতে নিয়ে দেখতেছে। এর মধ্যে আরেকজন অরিজিনাল ব্যাপারী সে উঠে আসলো, আসে আমার খাঁচা থেকে একটা পায়রা নরটা হাতে নিল যে তার নাকি এটা লাগবে। দামাদামি করলো, তো আমার কাছে দাম জিজ্ঞেস করলো, আমি বললাম চারশো টাকা করে সবগুলো, যেটা নেন চারশো টাকা করে পড়বে। তো ওই ও তো প্রফেশনাল ব্যাপারী, কারণ সে এত দাম দিয়ে কবুতর কিনবে না, যার কারণে আমার সাথে একটু তর্ক দামাদামি করে সে দুইশো আড়াইশো টাকা বলে চলে গেল। যাই হোক, পরে আমি বললাম যে না ভাই, এই দামে আমি দিব না, এটা আমার ঘরের পায়রা, অনেক ডাক কবুতরটা, সামনে হয়তো দেখবেন যে কবুতরটা অনেক ডাকতেছে। তো যাই হোক, এই কবুতরটা আমার শখ অনেক, কারণ এটার সাথে আমি একটা মাদি জোড়া দিয়ে বাসায় ফালমো, যেহেতু আমি খামার আকারে তৈরি করবো, তো এই পায়রাটা আমার দরকার আছে, এই জন্য ব্যাপারীকে দিলাম না। তারপরে ব্যাপারে নিয়ে গেলো যে একটু দেখার জন্য, আমি বললাম যে ঠিক আছে দেখে আসেন। তো এর মধ্যে দুই ভাই, আমার দুই ভাই, তারা দুইটা কবুতর হাতে নিচ্ছে, হাতে নিয়ে আমার কবুতরগুলো দামাদামি করতেছে। এক ভাই বলতেছে যে দুইশো টাকা দিবা, আবার বলতেছে আড়াইশো টাকা, আবার বলতেছে তিনশো টাকা দিব। পরে আমি বলছি না, একদম চারশো টাকা হলে দেন, নাহলে থাক। পরে এই ভাই বলতেছে না ভাই, হ্যাঁ আমি তিনশো বিশ টাকা পর্যন্ত দিব আপনাকে, আর দিতে পারবো না। ওই যে অলরেডি পকেট থেকে টাকা বার করতেছে, এখন আমাকে টাকা দিবে, তিনশো টাকা হাতে ধরিয়ে দিয়েছে। পরে আমি বললাম যে না ভাই, আপনি নিলে আপনার জন্য সাড়ে তিনশো টাকা, যেহেতু আপনি ফার্স্ট কবুতরটা ধরেছেন এই জন্য আপনার জন্য সাড়ে তিনশো টাকা। পরে ওই ভাই রিকোয়েস্ট করলো যে ভাই দেখেন আমি এটা জোড়া দিব তো, তো আমাকে কিছু ছাড় দেন, আমি তো আর প্রফেশনাল ব্যাপারই না। তারপরেও ছাড় দিলাম, ওরা তিনশো তিনশো টাকা দিল, পরে আবার বিশ টাকা দিল যে ভাই ঠিক আছে এটা রাখেন। পরবর্তীতে সে কবুতরটা নিয়ে গেল। যাই হোক, অবশেষে আমার একটা কবুতর বিক্রি হলো, আর দুইটা কবুতর আছে, এই দুইটা কবুতর আমি দেখি ওদের জন্য একটা নর একটা মাদি আমি মিলিয়ে দেখে নিতে পারো কিনা, যদি পাই তাহলে নিয়ে যাব, নয়তো এই দুটো সিঙ্গেলে বাসা নিয়ে যাব। পরবর্তী হাটে আবার এসে জোড়া মিলিয়ে নিয়ে যাব, যেহেতু জোড়া না মিলাইলে আমার কাছে কবুতর ভালো লাগে না দেখতেও, এই জন্য। যাই হোক, দেখতে দেখতে আমরা কবুতরের বাজারে একবারে ভিতরে ঢুকে পড়লাম। এখানে একজন ব্যাপারী, অনেক পুরনো একজন ব্যাপারী, ওনার নাম হচ্ছে আব্দুল লতিফ। ওনাকে লতিফ লতিফ ভাই বলে সবাই ডাকে। আমার খুব কাছের পরিচিত। উনি দীর্ঘদিন ধরে কবুতর পালে, প্রায় আজকে অনেক বছর ধরে আমি ওনাকে দেখতেছি হাজীগঞ্জ বাজারে, এবং বিশেষ করে বাবুরহাট বাজারে উনি বসে, ঐতিহ্যবাহী চাঁদপুরের বাবুরহাট বাজারে উনি কবুতর নিয়ে বসে। তবে হাজীগঞ্জে উনি প্রফেশনাল ব্যাপারে। ওনার কবুতর এখানে বেশিরভাগ বাংলা গিরিবাজ, তারপরে গিয়াসুন্নি, গোল্লা, হুমা, সিরাজি, লাল সিরাজি, হলুদ সিরাজি, কাগজি, এইরকম কবুতর ওনার কাছে পাওয়া যায়। তবে বেশিরভাগই ওনার কাছে বাংলা এবং গিরিবাজ, বাংলা করস যে কবুতরগুলো ওগুলোই পাওয়া যায়। উনি দামি কবুতর তেমন বেশি ধরেন না, বেশিরভাগ বাংলা গিরিবাজ এগুলো নিয়ে উনি কাজ করেন। যাই হোক, এক এক ব্যক্তি, এক মুরব্বী ওনার কাছ থেকে একটা কবুতর নিয়েছে, কবুতরটা নাকি ভালো পড়ে না, এই জন্য ফিরিয়ে দিতেছেন। লতিফ ভাইও মানা করে না যে ঠিক আছে আমারটা আমার কাছে দিয়ে যান। ব্যাগে করে উনি কবুতর নিয়ে আসছেন। দেখেন ওই যে ওনার ভিতরে করস, সিরাজি করস, মানে ওনার কাছে সব অরিজিনাল কোনো কবুতর পাওয়া মুশকিল, মানে সবগুলো করস উনি রাখেন, বেশিরভাগই গিরিবাজ, তবে অরিজিনাল কবুতরও রাখেন, বাট ওনার কাছে বেশিরভাগই করসগুলো পাওয়া যায় আর কি। তো যাই হোক, অবশেষে ওনার কাছে আমার কবুতরটা দিয়ে দিলাম। আমি যে কবুতরটা আনলাম সেগুলো লতিফ ভাইয়ের কাছে রেখে আমি পুরো বাজারটা একটা রাউন্ড দিলাম, যে দেখি কবুতর কী কী কবুতর পাওয়া যায় বা কী কী উঠছে। আপনাদেরকে তো বাজারটা ঘুরিয়ে দেখা প্রয়োজন। তো আমি এখান থেকে দেখতেছেন এই যে হ্যাঁ, আমার পাশে এখানে একটা কল রয়েছে, এখানে বাজারের মাঝখানে, আর এই গলি দিয়ে সবাই চারপাশে এখানে অনেক কবুতর হাট, প্রায় ব্যাপারী আছে, ছোট ব্যাপারী থেকে শুরু করে ছাত্র যারা পড়াশোনা করতেছে, শখের কবুতর নিয়ে পালে তারা বিক্রি করে শখের বসে। তো এখানে অনেক কবুতর পাওয়া যায়। তো এখানে একটা চায়ের দোকান আছে পাশে, যে আমি গলি দিয়ে হাঁটতেছি, দেখেন আমার হাতের ডান পাশে বাম পাশে অনেক কবুতর ভরপুর। এখানে আপনি বেশিরভাগই হচ্ছে গিরিবাজ কবুতর দেখা যাচ্ছে। তারপরে যে এখানে হুমা কবুতর আছে, তারপরে এই যে দেখেন অনেক সবগুলো গিরিবাজ, যে এখানে সবুজ গোল্লা গিরিবাজ আছে, যারা রেসার জন্য নিতে চান এখান থেকে আপনারা ক্রয় করতে পারেন। এই যে দেখেন সবুজ গোল্লা গিরিবাজ। তো এখানে বেশিরভাগ হচ্ছে গিরিবাজ আর কি, গিরিবাজ, হুমা, কাগজি, সিরাজি, লাল সিরাজি, গিয়াসুন্নি, তারপরে আপনাকে মাক্সি, তারপরে যে মুখী, এইভাবে কবুতর সব ধরনের কবুতর আপনি হাজীগঞ্জ বাজারে পাবেন। তবে দামি কবুতরগুলো একটু কমই ওঠে, বেশিরভাগ হচ্ছে বাংলা গিরিবাজ এবং সিরাজি, লাল সিরাজি, হলুদ সিরাজি বা ওই যে কালো সিরাজি, এগুলো একটু বেশি উঠে আর কি। প্লাস হুমা আর গিরিবাজটা জাতটা বেশি উঠে আর কি। যাই হোক, এখানে একটা হ্যাঁ, পায়রা পছন্দ হয়েছিল যে কালো একটা পায়রা, আমার আমি যে দুইটা কবুতর নিয়েছিলাম তার জন্য এখানে একটা মাদি ফানি রয়েছিল কালো, একটু ধূসর রঙের। তো আমি চাইছিলাম ওটার জন্য একটা পায়রা নেওয়া যায় কিনা ভালো একটু বড় দেখে। তো এই পায়রাটা আমার পছন্দ হয়েছে কালো। এই পায়রাটার ডাক পরীক্ষা করতেছিলাম যে পায়রাটা কেমন সুস্থ আছে কিনা বা এই আর কি। তো যিনি বিক্রি করবেন উনি আসছে আবার বাবুরহাট মার্কেট মতলব থেকে উনি আসছেন। হ্যাঁ, তো ভাইকে জিজ্ঞেস করলাম যে পায়রাটা কেমন, বললে পায়রাটার বয়স আছে, যদি বয়স্ক একটা পায়রা, তবে ওর ডাকটা একটু আওয়াজ কম, বাট ডাক আছে, সুস্থ কবুতরটা। তো আমি হাতে নিয়ে দেখলাম, তারপরে দাম দাম দস্তুর করে আমি আড়াইশো টাকা দিয়ে কবুতরটা অবশেষে নিয়ে নিলাম, দেখার পর যে কবুতরটা অনেক ভালো আছে এই জন্য আর কি। তো যাই হোক, দেখতে দেখতে আপনাদেরকে আমার এই যে দেখতেছেন এখন যে কবুতরটা ডাকতেছে, মাঝখান দিয়ে আপনাদেরকে আমাদের আমি যে নটটা নিয়েছিলাম তার ডাকটা দেখানো, অসাধারণ ডাক। ব্যাপারীর খাঁচার ভিতরে দিয়েছে যে ওটার জন্য একটা মাদি কিনা যায় কিনা ফান নেই, বা যেই ফান নিয়ে দেয় ও সবার সাথে ডাকে, বাট ফান্নিটা ওর সাথে চয়েসফুল হয় না, ওরা ওর মাথায় একটা টোক আছে, তো এই জন্য আমি চাইতেছি টোক হলে একটা ফান নেই ওর জন্য নেওয়া যায় না, ওর কালার ম্যাচিং করে, বাট ম্যাচিং করে ফান নেই পাই না, কি আর করা। তারপরে ব্যাপারে ওখানে রেখে আমি চলে আসলাম। অবশেষে চলে আসলাম একজন পুরান ব্যবসায়ী মোহাম্মদ শহীদ ব্যাপারীর কাছে তার ইন্টারভিউ নেওয়ার জন্য, যেটা আপনারা একটু পরে দেখতে পাবেন যে উনি তিরিশ বছর ধরে কবুতর পালে বা ওনার অনেক অভিজ্ঞতা রয়েছে। বিশেষ করে উনি হাজন বাজার অনেক পুরনো একজন ব্যবসায়ী। তো ওনার মুখ থেকে আপনারা সেটা শোনেন যে উনি কী বলে, কী কী কবুতর নিয়ে আসছেন এবং এক কবুতরের দাম সম্পর্কে আমরা ওনাকে জিজ্ঞাসা করবো। চলুন জিজ্ঞাসা করে আসি।
আমার নাম মোহাম্মদ শহীদ ব্যাপারী।
কবে থেকে কবুতর পালেন?
আমি আজকে মনে করেন তিরিশ বছর ধরে কবুতর পালি, কবুতরের ব্যবসা করি।
ও, তো এখন কী কী কবুতর আনছেন আজকে?
আমার এখানে আনছি মনে করেন এখানে এক জোড়া গিরিবাজ আছে, বাঘা গিরিবাজ, আর এক জোড়া আর্মি গিরিবাজ আছে, আর এক জোড়া একটা টেডি মাদি আছে, আর একটা সি মনে করেন চাপচিলানো মাদি আছে, আর এখানে একটা দেশি একটা মাদি আছে।
কত করে চলে এগুলো?
এখানে মনে করেন আমরা এগুলো আটশো পঞ্চাশ টাকা করে জোড়া বেশি, আর বর্তমানে যেই আর্মিগুলো আছে আর্মিগুলো এগারোশো সাড়ে এগারোশো টাকা জোড়া বেশি, আর এই পার পিস পাননি পাঁচশো পঞ্চাশ টাকা করে, আর টেডি মাদিটা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করি, আর বাংলা পাননি আড়াইশো টাকা।
বাংলা পান এটা?
হ্যাঁ, বাংলা পাননি এটা, এটা আড়াইশো টাকা।
ও, বাংলা দাম কম।
হ্যাঁ, বাংলার দাম কম।
দুটো কি জোড়া?
হ্যাঁ, এটা আর এটা জোড়া।
এ কি কবুতরটা?
এটা হলো যে মনে করেন এই গিরিবাজ বাঘা কবুতর।
বাঘ, অনেকে সবজি বলে নাকি?
না, সবজি বলে না, সবজি না, এটা হলো যে বাঘা, আর এটা হলো যে আর্মি, গিরিবাজ আর্মি।
ও
হুম,
আচ্ছা, ধন্যবাদ।
ওকে।
মোহাম্মদ শহীদুল্লাহ ভাইয়ের বক্তব্য শোনার পর আমরা চলে আসলাম বাজারের শেষ প্রান্তে। দেখেন এখানে বিভিন্ন ধরনের কবুতর উঠছে, বিশেষ করে এই যে বাচ্চা কবুতর এবং এই যে সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, ঘররা। তারপরে এখানে আছে এক সাদা এক জোড়া হুমা, হোয়াইট সাদা হুমা, দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে সিরাজি রয়েছে, কালো সিরাজি করস, এবং এখানে রয়েছে হুমা, বাগদাদি হুমা, তারপরে কাগজি কবুতর, এখানে কিছু বাংলা কবুতর, প্লাস এখানে এক জোড়া বোম্বাই, আরেক জোড়া সোনা কবুতর রয়েছে। যারা কবুতর চেনে তারা অবশ্যই কবুতর বাজারে আসলে প্রতারিত হবেন যদি কবুতর না চেনেন। সেই জন্য কবুতর চিনে অবশ্যই আপনাকে ক্রয় করতে হবে, অথবা যে চেনে তাকে সাথে নিয়ে যাবেন, কারণ অন্যথা অন্য মানুষের থেকে কিনলে আপনি ঠকে যেতে পারেন। তো এখানে আরেক জোড়া রেসার দেখেন, কত সুন্দর রেসার এক জোড়া সবজি গলা কবুতর, খুব ফাইন দেখতে মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। যাই হোক, কবুতর শেষ বাজারের শেষ প্রান্তে এসে দেখলাম এক ছোট ভাই একটা সিরাজ কবুতর নিয়ে আসছে। আমরা তার দামটা জিজ্ঞেস করবো, জানতে চাইবো যে দামটা কত। কত কত পারে?
হ্যাঁ, এটা বারোশো চাইছি, আপনারটা শুনি চাই।
হুম, কি কয় কি কয় তো আগুন না দেয়।
জোরে কিনুন যান বারোশো টাকা বেতন।
আমি আগে সপ্তাহ কইতে বাজারে চেক দিয়ে গেছি দোকান ব্যাগ কিনে বেসনের আগে এ আমরা পা না লাগে না।
তুই নিবি না তাই? তাইলে
এত দাম কি ছোট ভাই? এত দাম কি লেগে?
ও না, সাতশো টাকা রাখা যাবে লাস্ট। সাড়ে ছয়শো একজনে কই গেছে, সাড়ে ছয়শো কইছে একজনে, ছয়শো বিশ কইছে, মানে আমি লাস্ট সাতশো হলে দিয়ে যাবো।
সাতশো রাখছে আমার কাছে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে ও বারোশো টাকা দাম চাই, সর্বশেষ সাতশো টাকা হইলে কবুতরটা বিক্রি করে দেবে। তো যাই হোক, দেখতে দেখতে আমি চলে আসলাম পাশে একটা কবুতরের ফার্মের ভিতরে। এখানে দেখেন মুখির সাথে ঘোড়া জোড়া দিয়ে এসছে, প্রায় সবজি কবুতর। মুখির সাথে একটা ঘোড়া কবুতর জোড়া দিয়ে এসছে। পাশে রয়েছে একটা লাল সিরাজের সাথে কালো সিরাজি, এই যে উপরে একটা কালো সিরাজি সাদা, তারপরে সিলভার সিরাজি, কালো সিরাজি করস আসছে এটা। এরপর উপরে একটা সবজি কবুতর রয়েছে এটাকে দেখেন কত সুন্দর দেখা যায়। পাশে আরো বিভিন্ন ধরনের কবুতর রয়েছে। এখানে মুখী আর ঘোড়াটা খুব ইন্টারেস্টিং জোড়া, সুন্দর দেখা যায়, যদিও তারা এভাবে জোড়া দেওয়া ঠিক না, কারণ ক্রসিং বেড চলে আসে। এবং দেখেন এখানে বিভিন্ন ধরনের পাখি পাওয়া যায় এই ফার্মগুলোতে। আপনার বাড়িতে শখের বসে যারা পাখি পালন করতেছেন, দেখেন বিভিন্ন জাতের এখানে পাখি রয়েছে। এই এই ফার্মগুলোতে আপনি বিভিন্ন ধরনের যত ধরনের পাখি পাওয়া যায়, বিশেষ করে টিয়া পাখি অনেক সময় আসে। আবার এখানে একজোড়া খরগোশ রয়েছে, অনেকে খরগোশ পালে দেখতে পারেন। তবে আবার এখানে সব ধরনের খাদ্য তারা বিক্রি করে, গম, ভুট্টা, ভুট্টা ভাঙ্গা, তারপরে অ্যাংটা, সরষা, সবজি কুমড়া বীজ, তার বিভিন্ন ধরনের বাজরা, সব খাদ্য এখানে পাওয়া যায়। তারপরে দেখেন এখানে তারা একটা ময়ূর পাখি, বিভিন্ন কবুতর একসাথে তারা এক খাঁচার ভিতরে তারা রেখে ফেলছে। তারপরে একটা ছেলে থেকে এখানে দেখেন একটা সে কী বলে কালো সিরাজি ল্যাঞ্জা সিরা, এটা এই কালো সিরাজিটা ল্যাঞ্জা সিরা, এটা কি করছে এখানে একলা রেখে দিয়েছে, কম দামে পাইছে হয়তো কার কাছ থেকে, এখানে রেখে দিয়েছে, পরে বেশি দামে তারা বিক্রি করবে। কবুতরটা দেখতে সুন্দর, বাট লেন্স লেন্সের পশম না থাকার কারণে একটু কেমন ডিসকাস্টিং লাগে। যাই হোক, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে আমার এই ভিডিওটা দেখছেন, সম্পূর্ণ হাজীগঞ্জ বাজারের কবুতর হাটের বাজারের ভিডিওটা দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে দয়া করে জানাবেন। আর যারা কবুতর প্রেমী আমি তাদেরকে দেখতে চাই, আমার কমেন্ট বক্সে তারা এসে কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।